ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা করে সেই অনুপাতে জীবন বিধান চালানোর নাম হয়েছে কি? খেলাফত। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পাঠাইছে। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, দুনিয়াটা একটা জায়গা, এখানে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। এবার খেলাফত প্রতিষ্ঠা করে যারা পরিচালনা করবে তারা খলিফা। এই খেলাফতের দায়িত্ব প্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ তাআলা দিয়েছেন। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়ার পরে যুগ যুগ ধরে প্রত্যেক নবীরা এই খেলাফতের দায়িত্ব পালন করে গেছে। খেলাফতের মধ্যে দায়িত্ব কি ছিল? খেলাফতের মধ্যে যুগ যুগ বেঁধে দায়িত্ব ভিন্ন ভিন্ন রকম ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় নামাজ রোজা এগুলো এভাবে ছিল না। ওই সময় ছিল বংশবৃদ্ধি করা, চাষাবাস করা, বসবাস কিভাবে করবে, ফসল উৎপন্ন হবে কিভাবে, ঘর বাড়ি কিভাবে তৈরি করবে, মানুষ বসবাসের উপযোগী, পৃথিবীকে বসবাসের উপযোগী করে তোলা, এই ধরনের কিছু হুকুম আহকাম বিধিবিধান ছিল আদম আলাইহিস সালামের জমানায়। পরবর্তীতে বিধিবিধান ধীরে ধীরে আরো বাড়তে থাকে এবং চেঞ্জ হইতে থাকে। এইভাবে যুগ, প্রত্যেক যুগে কিছু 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 দায়িত্ব আরো নবীদের উপর করা হয়েছে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে যে আমরা নামাজের মধ্যে যে আয়াত তেলাওয়াত করলাম, সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার শেষ দিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, আমি ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনাচ্ছেন, ওয়ালাকাদ কাতাবনা, আমি লিখে দিয়েছি, ফিজ জাবুর, জবুর কিতাবে, মিন বাদিয যিকরি, উপদেশ দেওয়ার পরে, জবুর কিতাবে কিছু উপদেশ দিল, এভাবে চলবা, এটা করবা, এটা করবা, এটা করা যাবে না। উপদেশ দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, আমি লিখে দিয়েছি ওই জায়গায় জবুর কিতাবে, আন্নাল আরদা, এই জমিন, ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার নেককার বান্দারা এর প্রতিনিধিত্ব করবে, ওয়ারিস হবে, মালিকানা হবে। অর্থাৎ ইসলাম আসার পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাযিল হইল জবুর, ওই কিতাবে কি করে দিছে, সরাসরি বলে দিছে যে আমার নেককার বান্দারা দুনিয়া থেকে খেলাফত কায়েম করবে, দুনিয়ার সে ওয়ারিস হবে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা লিখে দিয়েছে। তো লিখে দিয়েছে, এই দায়িত্ব আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ খলিফা ছিলেন দুনিয়ার, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ খলিফা। এই খেলাফত কায়েম করে এই দায়িত্ব ন্যস্ত করে আমাদের উপর চলে গিয়েছে। যুগ যুগ কিয়ামত পর্যন্ত যত নেককার মানুষ আসবে, আলেম ওলামা আসবে, ইসলামের ধারক বাহক আসবে, তাদের উপরে দায়িত্ব অর্পিত করে রেখে গেছে।
এখন কথা হচ্ছে দায়িত্বটা আসলে কি, কেমন দায়িত্ব? দায়িত্বটা হচ্ছে দেখেন, আর খলিফাই কিভাবে হইল, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিনিধিত্বটা কিভাবে হইল? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যে খলিফা বললেন, প্রতিনিধিত্ব এমন ব্যক্তি যিনি মালিকের থেকে কি করে নিয়ে আসে, মালিকের পরিবর্তে এসে কাজ করে, মালিকের পরিবর্তে জায়গাটা যে কি করে ওই জায়গাটা খিলাফ করে মালিকের, এটি হচ্ছে কি প্রতিনিধি। আল্লাহ তাবারক ওয়া তাআলার খলিফা বানাইবেন দুনিয়াতে, এই কথাটার মর্ম অর্থটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কি কোনো দায়িত্ব আছে নাকি? আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যেরকম মালিকানা, পুরা বিশ্বর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ কুরসি সহ সাত আসমান সাত জমিন যা যা আছে আল্লাহ সবকিছুর উপর আল্লাহ তাবারক ওয়ার মালিকানা আছে, আল্লাহর ক্ষমতা চলে। বান্দাকে যে আল্লাহ তাআলা খলিফা বানাইলো, এরকম ভাবে মালিকানা তার দিছেন কিনা? আল্লাহর যেরকম মালিকানা, বান্দা দুনিয়াতে খলিফা হয়ে আসছে এরকম মালিকানা পাইলো কিনা? প্রথম কথা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ কুদরতে আসমান জমিন বানাইছেন, সবকিছুর কুদরতের ক্ষমতার মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা, তিনি যেভাবে চান এভাবে কি করেন, পরিচালনা করেন। দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা খলিফা বানিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে ইচ্ছা দিয়েছেন, এখতিয়ার দিয়েছেন, শক্তি সামর্থ্য দিয়েছেন। দেখেন মানুষ ওই ওয়াশিংটন যুক্তরাজ্যে বসে পুরা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে না, কি বলেন? আমেরিকা পুরা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে না, রাশিয়া পুরা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে না, ইসরায়েল পুরা পৃথিবীকে ওই জায়গা থেকে বসে নিয়ন্ত্রণ করতেছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাই বুঝাইতে চেয়েছেন, আমার যেরকম মালিকানা পুরা জিনিসকে আমি নিয়ন্ত্রণ করি, তুমি দুনিয়াতে যাওয়ার পরও তোমাকে এমন পাওয়ার দেওয়া হবে, এমন শক্তি, মেধা, বুদ্ধি আর জ্ঞান বিদ্যা দেওয়া হবে যে জ্ঞান বিদ্যা এবং মেধা দ্বারা তুমি পুরা পৃথিবীর মধ্যে রাজত্ব পরিচালনা করবে তুমি যেভাবে চাই। এটা বোঝানোর উদ্দেশ্য। যেরকম আল্লাহ তাবারক ওয়া তাআলা নবমণ্ডল ভূমণ্ডল সবকিছুর মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা, বান্দা জমিনে আইসা দুনিয়ার উপরে আইসা দুনিয়াতে বসবাস করবে, সে তার মেধা দ্বারা বুদ্ধি দ্বারা এরকম পুরা দুনিয়ার মধ্যে তার হুকুম চালাইবে এবং হুকুমটা চালাবে প্রভুর দিক নির্দেশনা অনুযায়ী, এটাই খেলাফত। হুকুমটা চালাইবে প্রভুর দিক নির্দেশনা অনুযায়ী, এটাই খেলাফত। দেখেন এই খেলাফতের দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে প্রায় সাতশো বছর পর্যন্ত লাগাতার কি মুসলমানরা চালিয়ে গেছে। কত বছর পর্যন্ত বললাম? সাতশত বছর পর্যন্ত। এখন চোদ্দশত হিজরি, এখন কত হিজরি? এই সাতশত বছর পর্যন্ত মুসলমানদের হাতে ক্ষমতা ছিল, পুরা বিশ্ব মুসলমানদের কাছে সিলিন্ডার ছিল, এরা মুসলমানদেরকে মেনে চলছে, মুসলমানদের দিক নির্দেশনা মেনে চলছে, এদের কমান্ডারই মেনে নিচ্ছে। এক দুই বছর না, সাতশো বছর পর্যন্ত।
এভাবে মুসলমানরা লাগাতার খেলাফত চালিয়ে গিয়েছে। তো এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রমাণও করে দিয়েছেন যে তোমরা পারবে, তোমাদেরকে আমি পারাইয়া দেখাইছি। পরবর্তীদের জন্য কি রেখে দিয়েছেন? নমুনা বানায় রেখে দিয়েছেন। এখন আসেন, এই ছিল কোরআনের খেলাফত দ্বারা এগুলো উদ্দেশ্য, খলিফা এবং খেলাফত দ্বারা এগুলো কি উদ্দেশ্য। শুধু নামাজ রোজা এটাই শুধু লক্ষ্যবস্তু না, দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা এটাও লক্ষ্য লক্ষ্যবস্তু উদ্দেশ্য। এটাই মানব সৃষ্টির রহস্য উদ্দেশ্য। বান্দা দুনিয়াতে কর্ম করবে, এই কর্ম দ্বারা তার প্রভুকে খুঁজে পাওয়া যাবে। প্রত্যেকটা কর্ম করবে, এমন কর্ম করবে যেটা দ্বারা তার সৃষ্টিকর্তার পরিচয় খুঁজে পাওয়া যাবে, এটা লক্ষ্য উদ্দেশ্য। সে দুনিয়াতে এমন ভাবে পরিচালনা করবে, দুনিয়াতে এমন ভাবে চলবে যার দ্বারা বোঝা যাবে তার একজন মালিক আছে, সে মালিকের হুকুম বাস্তবায়ন করতেছে। এটা হচ্ছে খলিফার উদ্দেশ্য। এখন আসেন, দুনিয়াতে তো এখন আর খেলাফত নাই। খেলাফত আর বর্তমান যে রাষ্ট্রনীতি, গণতন্ত্র, এই দুইটার একসাথে মিল নাই, একটা একটার সাথে দুইটা একটা একটার সাথে কি নাই। মনে রাখতে হবে, খেলাফত প্রতিষ্ঠা হয় জিহাদের মাধ্যমে, কোরআনী আইন বাস্তবায়নের মাধ্যমে। এটা সাহাবারা এভাবে করে গিয়েছেন। এবং যে যেই জায়গার মধ্যে খেলাফত প্রতিষ্ঠা হয়ে গেছে, আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, কতদিন পর্যন্ত এদেরকে তালেবান তালেবান বলে ট্যাগ লাগানো হয়েছে, এখন এরা নাম দিয়ে দিচ্ছে ইসলামী ইমারত। নাম দিয়ে দিচ্ছে কি? ইসলামী ইমারত। এদের শাসন হবে কোরআন অনুযায়ী, এরা বলে দিচ্ছে। আর এই ইসলামী ইমারত প্রতিষ্ঠা করার জন্য পঞ্চাশ বছরের বেশি ওরা কি করছে? যুদ্ধ করছে। কুফর শক্তির সাথে কত বছর যুদ্ধ করছে? পঞ্চাশ বছর বেশি যুদ্ধ করছে। সিরিয়ার দিকে তাকান, সিরিয়ার বাদশাহ বাশর, বাশর না নাম আসাদ, হ্যাঁ আচ্ছা আসাদ। এই আসাদ যে পালাইলো, পালানোর পর ওরা যে কি করছে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে মুজাহিদিনরা বর্তমানে, এরাও চেষ্টা করতেছে কোরআন অনুযায়ী কি চালাইবে, দেশ পরিচালনা করবে। এটা খেলাফত, এটা যুদ্ধ জেহাদ আর আল্লাহর হুকুম বাস্তবায়ন করার মাধ্যমে আসে। কিন্তু বর্তমান পরিস্থিতি যেটা গণতন্ত্র পুরা বিশ্বের মধ্যে যেটা চলতেছে, আমরা কোরআনে হাদিসের ভাষায় বলা হয় এটা কুফরি তন্ত্র। খেলাফতের মূল উদ্দেশ্য, খেলাফতের মূল জিনিস হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম বাস্তবায়ন। সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ যেভাবে হুকুম দিয়েছে এভাবে পরিচালনা করা। আর গণতন্ত্রের উদ্দেশ্য হচ্ছে, গণতন্ত্রের মূল তন্ত্র যেটা, মূল বিষয় হচ্ছে জনগণ সমস্ত ক্ষমতার মালিক। জনগণ যে নীতি নির্ধারণ করবে এটাই বাস্তবায়িত হবে। এটা হচ্ছে কি গণতন্ত্রের উদ্দেশ্য। দুটির উদ্দেশ্য ভিন্ন ভিন্ন। দুটির উদ্দেশ্য কি? গণতন্ত্রের উদ্দেশ্য ভিন্ন আর খেলাফতের উদ্দেশ্য ভিন্ন। দুটি একটা একটার সাথে হয় না। মানে একটা প্রশ্ন উত্তর দিতে, হুজুর যতগুলো ইসলামিক দল এই গণতন্ত্রের মধ্যে কি করতেছে, চেষ্টা করতেছে ক্ষমতায় আসার জন্য। এখন কথা হচ্ছে এই কথাটার উত্তর, গণতন্ত্র যেটা বর্তমানে প্রচলিত এটা কুফুরি মতবাদ, সকল আলেম ওলামাই বলে, সবাই বলে, আপনারাও জানেন। এর মধ্যে যে কিগুলো আছে, হ্যাঁ, যে নীতিগুলো আছে, অনেকগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। কিন্তু তারপরেও যে অনেকগুলো ইসলামী দল আছে যারা গণতন্ত্রে আসতে চায়, চরমোনাই আছে, জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন, আরো বিভিন্ন দল, সবগুলো নাম জানি না, যে যেগুলো বড় বড় ধরনের নাম মুখস্থ আছে এগুলো বলে। এই যে দলগুলো ক্ষমতায় আসতে চায়, এগুলো কিভাবে আসতে চায়? দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে খেলাফত প্রতিষ্ঠা করতে বলছে। প্রতিষ্ঠা কিভাবে হবে? সাহাবারা যুদ্ধ জিহাদের মাধ্যমে একভাবে প্রতিষ্ঠা করে দেখিয়ে গেছে আমাদের। বর্তমান পরিস্থিতিতে এই পরিস্থিতি এভাবে হয় না, যুদ্ধ জিহাদের মাধ্যমে কি করবে, এটা কি প্রতিষ্ঠা করা যাবে? এই কি হয় নাই, এই পরিবেশ হয়ে ওঠে নাই। এখন যে হয়ে ওঠে নাই যে, তাই বলে কি খেলাফতের জন্য কোনো চেষ্টা করা হবে না? খেলাফত প্রতিষ্ঠা করার জন্য কোনো এই ধরনের সাহাবারা যে ধরনের চেষ্টা চালিয়ে গেছেন যুদ্ধ জিহাদের মাধ্যমে, এই ধরনের পরিস্থিতি আমাদের এখানে কি ওঠে নাই, হয়ে ওঠে নাই। জিহাদের জন্য অনেকগুলো শর্ত আছে, এই শর্তগুলো এভাবে পাওয়া যাইতেছে না। এখন শর্ত এগুলো যে পাওয়া যাইতেছে, জিহাদ করা যাইতেছে না, তাই বলে কি খেলাফত প্রতিষ্ঠা করতে হবে না? এই উদ্দেশ্যই তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে। কিভাবে কি করব, প্রতিষ্ঠা করব, এটার জন্য উলামায়ে কেরাম গবেষণা করে কোরআন হাদিস রিসার্চ করে বলতেছে, বর্তমান যে পদ্ধতি আছে, যদিও কুফরি পদ্ধতি, আমাদের নিয়ত থাকবে আমরা ক্ষমতায় গিয়ে এই নীতিকে পরিবর্তন করে কোরআন পদ্ধতি চালু করব। এই পদ্ধতিতে যদি যাওয়া যায় তাহলে এটা জায়েজ হবে। বুঝতে পারছি? গবেষণালব্ধ আর কি বিষয়, যে এখন যেহেতু নাই দুনিয়াতে, এই সিচুয়েশন কি হয় নাই, আমাদের পরিস্থিতির সামনে আসে নাই, জিহাদের মাধ্যমে কি করা যাইতেছে না, খেলাফত প্রতিষ্ঠা করা যাইতেছে না, তো করবো কিভাবে? এই হুকুম তো থাকবে এরকম না, হুকুমের জন্য চেষ্টা চালিয়ে যাইতে হবে কিয়ামত পর্যন্ত। চালাবো কিভাবে? যেই পরিস্থিতি আছে, যে নিয়ম আছে, এই নিয়মে যাব, গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার আইনগুলো প্রতিষ্ঠা করব এবং ওই গণতন্ত্রের যে সমস্ত আছে দিকগুলো আছে, কুফরি মতবাদ, এইগুলো কি করে দিব, ধীরে ধীরে মানুষকে বুঝিয়ে এগুলো সরাইয়া দিব। আমরা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যে নিয়ম আছে এই নিয়মে গিয়ে কোরআন হাদিস প্রতিষ্ঠা করার কি করব, চেষ্টা করব। এটা কি বলছে ওলামা কেরাম? বসে থাকার চেয়ে এটা করা উত্তম, যাওয়া উত্তম। এই জন্য ওলামা কেরাম কি যায় এই জায়গার মধ্যে আন্দোলনে যায়, খেলাফত প্রতিষ্ঠার জন্য যায়, ভোটে দাঁড়ায়। এই ছিল কি মোটামুটি খলিফা এবং খেলাফত নিয়ে কিছু কথাবার্তা, কোরআন হাদিস যেটা খেলাফত বলছে। এখন আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বলে ফেরেশতাদেরকে উত্তর দিয়ে দিলেন, আমি যা জানি তোমরা কি করো না, আমি অনেক বিষয় সম্পর্কে অনেক এমন বিষয় জানি যেগুলো তোমরা সম্পর্কে খবর নাই। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যা জানেন, ফেরেশতা যা জানে না, কম জানে, এটার একটা প্রমাণ দিতে হবে না? আল্লাহ তাআলা অনেক কিছু জানেন, ফেরেশতা যা জানে না, এটার একটা প্রমাণ।